অঙ্কটার একটা নাম দিয়েছি আমি যে বাঘা অঙ্ক। কি অঙ্ক? বাঘা অঙ্ক। এই বাঘকে আজকে বিড়াল বানাবো। কি বানাবো? বিড়াল বানাবো এবং গুলে জুস করে খাওয়াই দেবো, একবারে নিশ্চিত থাকতে পারো। ওকে, একটা শুধু চাওয়া তোমাদের কাছে আমার, তোমরা একটু মনোযোগ সহকারে আমাদের খেয়াল করবা। ওকে, আজকে আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর প্রথম অধ্যায়ের পৃষ্ঠা 6-এ এই 4-এর 1 অর্থাৎ এই খালি গুণ এই অঙ্কটা করব। তো এই অঙ্ক আমাদের চতুর্থ শ্রেণী তো করে এসেছি, গুণের অধ্যায় রয়েছে, তাই না? তো এই অঙ্কটা তোমরা ইতিমধ্যে বলেছো, এই অঙ্কটা তোমাদের খুবই জ্বালাতন করছে, খুবই প্যারা দিচ্ছে। তো এই অঙ্কটার একটা নাম দিয়েছি আমি যে বাঘা অঙ্ক। কি অঙ্ক? বাঘা অঙ্ক। এই বাঘকে আজকে বিড়াল বানাবো। কি বানাবো? বিড়াল বানাবো এবং গুলে জুস করে খাওয়াই দেবো, একবারে নিশ্চিত থাকতে পারো। ওকে, একটা শুধু চাওয়া তোমাদের কাছে আমার, তোমরা একটু মনোযোগ সহকারে আমাদের খেয়াল করবা। ওকে, আচ্ছা, তো এর প্রথম বেসিকটা আমি বলি যে এই খালি ঘরে আমি কি বসাবো, গরু ছাগল নাকি আমি তুমি, কে বসবে? লিখেই দিয়েছি খালি ঘরে সঠিক অঙ্ক বসাও, অঙ্ক বসবে। তো খালি ঘরের অঙ্কটা কি? 1 বসতে পারে, 2 বসতে পারে, বা 3 বসতে পারে, 4 5 6 7 8 9, তাহলে 9 পর্যন্ত বসতে পারে, ঠিক আছে? কিন্তু বলতে পারো যে স্যার আমি যদি 10 বসাই, 10 কখনো বসবে না, কারণ এটা একটা অঙ্ক দুইটা অঙ্ক। বা তুমি যদি বলো স্যার আমি যদি 12 বসাই, বসতে পারবে না, দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা বসতে। তাহলে আমি নিশ্চিত হলাম যে এই ঘরের মধ্যে আমি 1 থেকে 9 পর্যন্ত যে কোনো অঙ্ক লিখতে পারবো। এখন আমার যেটা দরকার হবে, পরিস্থিতি আমাকে যা বলবে আমি তাই বসাবো, এই তো গুণ করতে গিয়ে। আচ্ছা, এবার খেয়াল করি আমরা এই গুণ করতে গিয়ে আগে সামগ্রিকভাবে সুন্দর করে অঙ্কটা দেখে নিয়ে সর্বপ্রথম আমরা কি করি যে এই 7 দিয়ে, অর্থাৎ এটা দিয়ে এটাকে গুণ করি না, তো এখানে কিন্তু একেবারে স্পষ্টভাবে বোঝাই যাচ্ছে যে 7 দিয়ে এই খালি ঘরকে গুণ করে 4 হয়েছে। তাহলে এই 7 দিয়ে কতকে গুণ দিলে আমি 4 পাবো সেটা আগে দেখি। আচ্ছা, যদি বলি 7 কে কত? 7। যদি আমি এখানে 1 দিই তাহলে 7 কে 7 হচ্ছে, 4 কি হচ্ছে? এই 4 কিন্তু আমাকে মিলাতেই হবে, নাহলে তার অঙ্ক হবে না। 7 দুগুণে ওয়াও 14, 4 হাতে থাকে 1, তাহলে 2 হতে পারে। একটু উপরে লিখলাম, আমি পরে ফাইনাল লিখছি। তাহলে 7 দুগুণে 14, এই 4 পাচ্ছি, তাহলে আমাদের 2 হতে পারে বা হবে। দেখি একটু আর কিছুতে 4 হয় কিনা। আচ্ছা, 3 7টা কত? 21-এর 1 হচ্ছে 4। 4 7 28-এর 8 হচ্ছে না 4। 5 7 35, 35-এর 5 4 পাচ্ছি। 6 7 42-এর 2 4 পাচ্ছি। 7 7 49-এর 9 4 পাচ্ছি না। আচ্ছা, 27 56 6 5 5 পাচ্ছি না 4। আচ্ছা, 7 9 63 3 পালাম 4। আর 7 10, 10 তো এখানে হতেই পারে না, তাহলে 9 পর্যন্ত গিয়েও আমি কোথাও এই 4-এর দেখা।
চারের দেখা পেলাম না, কিন্তু পেয়েছি কোথায়? দুইয়ের বেলায়। তাহলে নিশ্চিত হলাম যেখানে 2 না হলে কখনো ওখানে 4 পাবো না। 7 দুগুণে 14, 4। তবে একটা কথা, হাতে 1 থাকে, খুব ভালো করে মনে রাখবা, ওকে? তাহলে হাতে আমাদের 1 থাকলো, খুব খেয়াল কিন্তু। এবার স্বভাবত এখানে 6 তো আছেই, এবার কি করবো? 6কে 7 দিয়ে গুণ দিব না? তাহলে 6 7 42, আর হাতে রেখে কত? 43। 43-এ 3 হাতে থাকে, এখানে এটা মুছে দিয়ে লিখে দিলাম 4। ক্লিয়ার এই পর্যন্ত? এবার দেখি এইটাতে যাই। এবার 7কে খালি ঘর দিয়ে গুণ দিলে আমাদের কয়টা হবে? এই যে এইখানকার এই দুইটা পাইতে হবে, তাই তো? এই দুইটার মধ্যে কিন্তু একটা ক্লু দিয়েই দিয়েছে আমার, এখানে কিন্তু 3 আমাকে মেলানোই লাগবে। তাহলে যে সংখ্যাটা হবে, তুমি যদি এখানে 1 দাও তাহলে 31 পাবা, 2 দিলে 32, 3 দিলে 33, এভাবে 9 পর্যন্ত তুমি 39 পাইতে পারো। যে সংখ্যাটা পাবা এটা কি নিশ্চিত হলা না যে স্যার এখানে যে সংখ্যায় হোক এই 7কে দিয়ে 7 দিয়ে খালি ঘরকে গুণ করে যদি এই 4 যোগ করি তাহলে যে সংখ্যাটা পাবো নিশ্চয় এখানে তা 3 হতে হবে, তাই তো? বুঝো কিন্তু আবার বলছি, 7 দিয়ে খালি ঘরকে গুণ করে এই যে 6 7 42, 43-এর 3, হাতে 4 ছিল না, তাহলে সেটা যোগ করব। তাহলে 7 দিয়ে খালি ঘরকে গুণ করে এই 4 যোগ করে যেন আমি 31 32 বা এইরকম জাতীয় 31 হতে পারে সংখ্যাটা, 32 33 ডট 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 39 পর্যন্ত হতে পারে। অর্থাৎ এই যে দশকে আমাদের 3 হওয়া লাগবে। আর এই পাশে 1 2 3, আমি যত পাবো, যদি 35 পাই 5 হবে, সেটা আমাকে গুণ দিয়ে কত পাবো সেটা তো জানি না, তবে নিশ্চিতভাবে বলতে পারি যে এই জাতীয় একটা সংখ্যা পাবো যার এই দশক, এই যে একক দশক, দশক স্থানে 3 থাকবে। এ তো একটা কুলো আমাকে দিয়েছে, দেখি আমরা পাই কিনা। 7 একে 1 বসালে এখানে 7 আর 4 11, তাহলে তো হচ্ছে না আমার 11। আমার এইখানে 1 দিতে পারি, কিন্তু এই 3-এর জায়গায় কি 1 হতে পারে? 7 দুগুণে 14, 8 4 18, 1 8, আমি 8 বসাতে পারি, 1 দিতে পারি। 3 7 21, 7 4 25, নো নেভার। আমি কখনো 3-এর জায়গায় 2 লিখতে পারবো? আমি 3 পাইনি, এখানে আমাকে 3 পাওয়াই লাগবে। ওকে, তারপরে 4 7 28, আর 4 29 30 31 32, তাহলে কি হতে পারে দেখো তো, এই যে এই 32টা হতে পারে, তাই না এখানে? তাহলে 4 7 28 আর 4 32, তাহলে এখানে 4 হতে পারে। আমি একটু উপরে লিখলাম 4। আর কিছু হয় কিনা একটু দেখি তো পরীক্ষা করে, হতেও পারে। তুমি সর্বোচ্চ 2টা পাবা। হ্যাঁ আচ্ছা, দেখি পাইতে পারো, দেখি পাই কিনা আমরা। তাহলে 5, এবার দিয়ে 4 দিলাম, এবার 5 দিলে 5 7 35, 35 7 4 39। ওয়াও, এই যে 39টাও হচ্ছে, তাই না? কত?
এই 39টাও হচ্ছে, তাহলে এখানে 5ও হতে পারে। এখন তুমি বলতে পারো যে স্যার এখানে একটা আমার ফ্যাকড়া হলো যে স্যার আমি প্রবলেমে পড়লাম যে 4 হবে না 5 হবে স্যার, তাই তো? এই ফয়সালা কে দিবে জানো? এই 4 হবে না 5 হবে, আমি তো আবার গুণ করবো না। এখানে একটা অঙ্ক ধরো যে এখানে ধরো তুমি একটা অঙ্ক আছে, এইটা দিয়ে এটাকে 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 আবার গুণ করবা না? এখন এইটা দিয়ে গুণ করে আবার এইটা পাইতে হবে। কিন্তু এখানে কি একটা বিষয় খেয়াল করেছো? এই যে ভালো করে দেখো, খালি ঘর দিয়ে 2কে গুণ করলে খালি ঘর, আমি কোনো ক্লু পাচ্ছি? খালি ঘর দিয়ে 6কে গুণ করলে খালি ঘর, কোনো ক্লু পাচ্ছি না। খালি ঘর দিয়ে 4কে গুণ করলে না 5কে গুণ করলে আমি এই যে এইটা পাবো, এই দুইটা দেখো 5 হতে হবে তার, এই যে 31-এর মতো। দারুণ না? এখানে কিন্তু ক্লু দিয়েছে যে এখানে যে সংখ্যাটা নিবা সেটা তুমি সেটা দিয়ে 4কে গুণ করলে নাকি 5কে গুণ করলে যে অঙ্ক পাবা তার এখানে 5 পাইতে হবে তোমাকে। তাহলে 4কে গুণ দিলে আমি নাও পাইতে পারি 5, হয়তো 5কে গুণ দিলে পাবো, কাকে গুণ দিলে পাবো সেটা দেখি আমরা, একেবারে সো ইজি ব্যাপার। তাহলে একটা জিনিস বুঝলাম যে এখানে যে অঙ্কটা হবে, দেখো এই অঙ্কটা আমি নিশ্চিত করতে পারলে এই 4 হবে না 5 হবে, কত দিয়ে কতকে গুণ দিলে আমি এইটা পাবো, এই জিনিসটা বের করতে পারলেই আমার এই অঙ্কের খেল খতম। তাহলে এখানে কত হতে পারে আমাদের? আমাদের হতে পারে কত? 51। তাহলে ওখানে 32 হতে পারে এই যে এই জায়গায়, আর কত 39, তাই না? এই দুইটা জিনিস আমরা ওখানে ইয়ে করলাম। তাহলে এখানে আমাদের 51 হতে পারে, 52 হতে পারে, 53 হতে পারে, 59 পর্যন্ত হতে পারে, তাই না? নাকি বুঝোনি? এই জিনিসটা এখানে আমার হতে হবে। তো আমরা দেখবো একটু পরীক্ষা করে। ধরো আমি এই দুইটাই ধরবো, তাহলে এখানে 4 6 2 ধরলাম, দেখো এই যে ভালো করে খেয়াল করবা, 4 6 2 আর 5 6 2ও ধরলাম, 5 6 2 এই। আচ্ছা এখন এই 462কে ধরো এখানে 4 ধরে নিলাম, এখন এটা দিয়ে গুণ দিয়ে তো আমি এটা ইয়ে করলাম, এখন এইটাতে গুণ দিয়ে দেখি তো আমরা যে এখানে কত নিলে এই যে এটাকে গুণ দিলাম এখানে 5 পাবো, পরীক্ষা করব। তাহলে যদি আমি 2 দিয়ে গুণ দিই তাহলে 2 দুগুণে 4, 4 6 দুগুণে 12-র 2 হাতে থাকে 1, 4 দুগুণে 8 আর 1 9, কত কম হচ্ছে দেখছো? কোথায় 924 আর কোথায় এখানে একক দশক শতক হাজার 5000, তার মানে অনেক বড় লাগবে। তো সর্বোচ্চ বড়টা দিয়ে দেখি তো, এত ছোট দিকে হবে, দেখি তো 9 দিয়ে দিয়ে নাকি, তাহলে 9 দুগুণে কত?
18।
18-র 8, হাতে থাকে 1, 6 নম 54 আর একে 55-র 5, হাতে থাকে কত? 5, 4 নম 36 আর পাশে কত? 36 আর পাশে কত? 41। এই যে দেখো 41। তাহলে একশো এখানে কি 5 পেলাম আমি? এখানে কি এই যে 5 আছে, এখানে 5 পাচ্ছি আমি? তাহলে এই 5 কিন্তু আসছে না, এখানে 4 আসছে, আমার এখানে হতে হবে 5। তাহলে দেখি তো 5 দিয়ে হয় নাকি, তাহলে 5 কত? 6 2। এখন এইখানে কোন অঙ্ক দিয়ে গুণ দিয়ে দেখি 5 আসে কি না। আচ্ছা দেখো তো, প্রথমে তুমি 2 বা 3 দিয়ে গুণ দিয়ে একটু বড় দিয়ে, 3 দুগুণে 6, 3 6 18, 8 থেকে 1, 3 5 15 একে কত? 16। ও আল্লাহ, হতে হবে 5000, হতে হবে কত?
5000, 5000-এর জায়গায় কত হয়েছে? কেবল 1600। তাহলে একটা কথা হলো এটি, তাহলে আমাকে হাজারের ঘরে যেখানে যাওয়া লাগছে সেখানে আমি কি পেলাম মাত্র। তো বড় দিতে সমস্যা আছে, দেখি তো আমরা 8 দিয়ে দেখি তো, 8 দিয়ে, 8 দিই, 8 দুগুণে 16, 6, হাতে থাকে 1, হাতে থাকে 1, 6টা 48 আর একে কত? 49-এর 9, হাতে থাকে কত? 4, 5টা 40 আর 4-এ 44। আমি কি 5 পেয়েছি? এখনও পাইনি। দেখি লাস্ট 9 দিয়ে, 5 তো হয় লাগবে আমার, 4 যেহেতু হয়নি, 9 দিয়ে দেখো, এই যে 9 দুগুণে 18 আর কত? 8, হাতে থাকে 1, 6 নাম 54 আর একে কত? 55-র 5, হাতে থাকে 5, 5 নাম 45 আর 5-এ 50। ওয়াও, এই যে 5, এই যে 5 পেয়ে গেছি, পাইনি? তাহলে আমি তো এখানেও পেয়ে গেলাম, এখানে 9 হবে আর এখানে 4 হলো না, এখানে 5 হবে। তাহলে এখানে 5 নিশ্চিত করে দিলাম, হলো 5, 5 নিশ্চিত করে দিলাম। আর এখানে কত? এই যে 9, 9 হলেই একমাত্র ওখানে 5 পাইলাম, দেখছো এই যে। তাহলে দারুণভাবে এবার গুণ করে দাও, 7 দুগুণে 14, 4, 6 7 42, 43-এর 3, 5 7 35 আর 4-এ কত? এই যে ওই 39 ফাইনাল হলো আমাদের, 4 হলো না 5 হলো, এই যে 32 কিন্তু খাটলো না। এবার এখানে 9 পেয়ে গেলাম, এই যে 9 দুগুণে 18-র 8, হাতে থাকে 1, 6 নাম 54 আর একে কত? 55-র 5, হাতে থাকে কত বলো? 5, 5 নাম 45 আর 5-এ 50-এ 0, আর এই যে 5 মিলে গেল। ওকে, ক্লিয়ার? এবার 4 করতে 4, 8 আর 3 11-র 1, হাতে থাকে 1, 10 আর 5-এ 15-র 5, হাতে থাকে 1, 3 আর 1 কত? 4, আর এই 5 করতে 5। দেখো ক্লিয়ার সবাই? সবাই বুঝতে পেরেছ? হ্যাঁ ক্লিয়ার? তো ঠিক আছে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এই কামনায় বিদায় নিচ্ছি।